এখানে যা দেখতেছি সবই 39 টাকা।
এগুলো এটা 39 টাকা, এটা 39 টাকা, এই দুটো হলো গিয়ে আপনার 39 টাকা 50 পয়সা।
আচ্ছা, 39 টাকা 50 পয়সা।
জি, এই একটা আছে, এটা অনেক সুন্দর, এটাও সুন্দর।
এটাও এটাও অনেক মার্জিত। হ্যাঁ, সব মার্জিত কালারের টাইলসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
আর একটা আছে দেখেন গ্রিন শেডের ভিতরে মার্বেলের শেড করা, ম্যাচিং ফ্লোর আছে এগুলোর সাথে, এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, দুই একটা আর কি আমরা ধরে দেখাইয়া দিতে আর কি।
এই যে ম্যাচিং ফ্লোর। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর। এটা আমরা একটা দেখাইলাম নমুনা হিসেবে।
জি, এই যে ভাই দেখেন, এই যে এগুলো আছে আপনার, অনেকে কিচেনে দেয়, ডাইনিংয়ে দেয়।
হ্যাঁ, রাইট রাইট,
ডেকোরগুলো মনে করেন যে গোল্ডেনের কাজ করা হাতে বাজে, পান সিস্টেম, ডেকোরগুলো হাতে বাজে, এগুলো পান সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, পান সিস্টেম না? এই যে দেখেন, মনে হয় ছবি বসায় রাখছে।
আরেকটা আছে চাইনিজ কোয়ালিটি, এটা চাইনিজ কোয়ালিটি, এটা চাইনিজ, এটা সেম চাইনা আছে, এটা আমাদের দেশে আবার মনে করেন একটু কপি করছে আর কি, কপি করছে।
চাইনিজ কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, কপি করছে না? আমি নিচের থেকে আপনাদেরকে উপরের দিক পর্যন্ত একটু দেখাই যে আসলেই মানে চমৎকার। এবং এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো 80 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা যাত্রাবাড়ি টাইলস ব্যাংকের শোরুমে। এখানে দেশি বিদেশি সব টাইলসগুলো আছে। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের টাইলসের সন্ধান দিব। তো এখান থেকে খুব অল্প দামে আপনারা টাইলসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এখানে লেখা আছে টাইলস ব্যাংক, ঠিক আছে। এই যে পেয়ে গেছি আমরা সোহাগ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এখানে তো বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব টাইলস। আজকে কি টাইলস দেখবো ভাই, কি দেখাবেন?
আজকে আমরা ছোট থেকে শুরু করব, 8 12 সাইজ দিয়ে শুরু করব।
ছোট থেকে। আজকে কি আমরা বাংলাদেশি টাইলস দেখবো, দেশিগুলো দেখবো?
আমরা দেশিগুলো দেখবো এখন। জি,
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমরা 8-12 এই সাইজটা দিয়ে শুরু করব।
8-12।
জি,
আচ্ছা, 8-12, এটা কি কি কোম্পানির আছে এখানে?
8-12 গ্রেট ওয়াল আছে, বিঞ্চি আছে, বিএইচএল আছে, সানপাওয়ার আছে, তারপরে সানিতা আছে, ইউরো আছে।
আচ্ছা, সানিতে আছে। আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে আপনারা মাল পাঠান এটা একটু বলেন তো আমাদেরকে।
ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম আছে, তারপরে আপনাদের পিক আপ সিস্টেম আছে।
বেশি মাল হলে পিক আপে।
কোয়ান্টিটি অনুযায়ী মনে করেন যে আপনার ওইভাবে পিক আপ আমরা সেটিং করে দেবো
আচ্ছা, অন্য দোকান থেকে তো কমে দিবেন না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ অন্যখান থেকে আমাদের এখানে কমই পাবে। আমাদের প্রাইস হলো হোলসেল, আমরা হলো হোলসেল প্রাইস।
হোলসেল, হোলসেল করেন আসলে বেসিক্যালি।
জি,
তো চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা এখানে 8-12 দেখতেছি, এগুলোর প্রাইস কোনটার কত ভাই?
এগুলো হলো আপনার 39 টাকা।
39 টাকা।
জি, গ্রেট ওয়াল সিরামিক্সের।
আচ্ছা, গ্রেট ওয়াল। এখানে যা দেখতেছি সবই 39 টাকা।
এগুলো এটা 39 টাকা, এটা 39 টাকা, এই দুটো হলো গিয়ে আপনার 39 টাকা 50 পয়সা।
আচ্ছা, 39 টাকা 50 পয়সা।
জি,
আচ্ছা, আর এই যে এগুলো
এগুলো হলো গিয়ে আপনার 38 টাকা, 38 টাকা, এটা আবার 39 টাকা।
38 টাকা। আচ্ছা, একদম চকচক করতেছে কিন্তু দর্শক বন্ধুরা দেখেন।
এগুলো নতুন হয়েছে ভাই, এগুলো সবগুলো নতুন।
এগুলো সব নতুন মাল না?
জি, এটি নতুন হয়েছে।
এগুলো সব নতুন ডিজাইনের নতুন মাল। এগুলো দেখেন আপনারা, জাস্ট স্ক্রিনশট দিবেন। এগুলো কোন কোম্পানির ভাই?
এখানে আলতিনের আছে, আকিজের আছে, ওরার আছে, গ্রেট ওয়ালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলোর প্রাইস কোনটার কত যদি আমাদের একটু দেখাইতেন।
এগুলো হলো গিয়ে আপনার 40 টাকা আলতিন সিরামিক্স।
40 টাকা। আচ্ছা, হ্যাঁ, 41 টাকা।
যে আকিজ আছে 41 টাকা, এটাও আছে আকিজ 41 টাকা। প্রত্যেকটারই 2-3টা করে কালার আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 39 টাকা।
একটা আছে ওরা সিরামিক্সের, এটা হলো গিয়ে 39 টাকা। একটা আছে, এটা হলো 41 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, 40 টাকা।
একটা আছে 40 টাকা, এটা হলো 38 টাকা।
হ্যাঁ
এই জন্য এগুলো আছে 38 টাকা, এটা 40 টাকা, এটাও 40 টাকা, এটা হলো 38 টাকা, এটা হলো 42 টাকা, এটা হলো স্টার সিরামিক্সের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 42 টাকা। আচ্ছা,
এদিকে আছে তার চেয়ে একটু বড় সাইজ 10-16, জি 10-16 সাইজগুলো আছে।
10-16। হ্যাঁ, আচ্ছা,
এগুলো হলো আপনার 50 টাকা থেকে শুরু হয়, এটা 50 টাকা শুরু।
এগুলো 50 টাকা থেকে শুরু হয়। হ্যাঁ,
তারপরে 8-12 আছে বিভিন্ন সাইজের।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, এটা হলো ডিবিএল সিরামিক্সের।
ডিবিএল এর না?
হ্যাঁ, ডিবিএল সিরামিক্সের পান সিস্টেম এগুলা, এটা পান সিস্টেম, প্রত্যেকটা ডিবিএল এর প্রত্যেকটা মালই পান সিস্টেম।
পাঁচ পাঁচ, এটা কি পাঁচ? পাঁচ দেখেন, এটা পাঁচ, পাঁচ সিস্টেম। এই পরেরটা, এটাও অনেক মার্জিত।
এই একটা আছে, এটা অনেক সুন্দর, এটাও সুন্দর,
হ্যাঁ, সব মার্জিত কালারের টাইলসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখন যেটা দেখাচ্ছি হচ্ছে 10-16, 10-16 সাইজের।
সবগুলো স্ট্যান্ডার্ড কালার আছে। 10-16 সাইজ, 10-16 সাইজের আছে, 10-16 আরও এই জন্য এখানে আছে।
এইখানে এই যে এগুলো কি 10-16 না?
স্পেস ছোটো তো এই জায়গায়, এই জন্য অনেক মালই ডিসপ্লে করতে পারতেছি না।
আচ্ছা, অনেক ডিসপ্লে করা যায় না।
এই জন্য দেখেন অনেক নিচে আইটেম আছে।
হিউজ হিউজ, ও রে, গোডাউনে চলে আসছি। যদিও ভাইয়েরা সব হলো হোলসেল করে, এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবে।
হোলসেল প্রাইস আমাদের এখানে 100% পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার।
এই যে নিয়ে আছে দেখেন, এটা কালার আছে অনেকগুলোই, এটা আরো অনেক নিচে মাল রাখা আছে। কাস্টমার চাইলে যদি কোনো কালার পছন্দ থাকে ওইভাবে আমরা তাদেরকে আবার এগুলো ছবি তুলে পাঠাইতে পারি।
আচ্ছা, কেউ যদি হোয়াটসঅ্যাপের মধ্যে দেখতে চায় তাহলে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, তাদেরকে আমরা ভিডিও কলে দেখাই, আবার ছবি ছেড়ে ছবি দিয়ে দিই।
আচ্ছা, তো টাইলস ব্যাংক কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল মনে করেন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এই সোহাগ ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Washa road, tiles bank and sanitary.
হ্যাঁ, আচ্ছা, Tiles bank and Sanitary.
And sanitary.
দেখেন হিউজ কালেকশন, আমি যে আসলে মানে কোন টাইলস দেখাবো সেটাই বুঝতে পারতেছি না। ঠিক আছে, ও এদিকে কত সাইজ আছে?
এগুলো হলো 12-24, এগুলো আমাদের দেশি সাইজ, এগুলো দেশি।
এগুলো দেশি না?
আগে যেগুলো দেখাচ্ছি তার থেকে হলো বড় সাইজ এটা, যেটা যে এগুলো হলো আকিজ সিরামিক্সের, ডিবিএল এর, গ্রেট ওয়ালের।
বড় সাইজ এটা 12-24। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
তারপরে এগুলো আপনার 77 থেকে শুরু, 77 টাকা থেকে শুরু।
কত থেকে কত? 77 টাকা থেকে শুরু। হ্যাঁ,
এগুলো আপনার 85, 86, 90, 100 পর্যন্তই আছে।
আচ্ছা, দেখেন অন্যান্য জায়গায় কিন্তু 80 টাকা থেকে শুরু হয়, কিন্তু এইখানে কিন্তু সোহাগ ভাই 77 টাকায় আপনাদেরকে ধরে দিচ্ছে।
77 টাকা থেকে শুরু।
ঠিক আছে,
এই যে আইটেমগুলো সবগুলো নতুন, এই যে শেলটেকের এই মালগুলো আছে সব নতুন।
আচ্ছা, এগুলো যা দেখতেছে এগুলো সবই নতুন। আচ্ছা, তো ভাই আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে সোহাগ ভাই?
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Washa road, tiles bank and sanitary.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই দেখেন, এই যে এগুলো আছে আপনার, অনেকে কিচেনে দেয়, ডাইনিংয়ে দেয়।
রাইট রাইট,
ডেকোরগুলো মনে করেন যে গোল্ডেনের কাজ করা হাতে বাজে, পান সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, পান সিস্টেম না?
ডেকোরগুলো হাতে বাজে, এগুলো পান সিস্টেম।
এই যে দেখেন মনে হয় যে ছবি বসায় রাখছে।
জি,
ঠিক আছে, দারুণ।
আবার ওয়াশরুমে অনেকে ওয়াশরুমে দিতে চায় একটু কালারফুলের মধ্যে মার্বেল, যেমন অ্যাশ কালার আছে, এই জন্য মার্বেল এটাও দেখতে পারেন।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে অনেকে আবার ম্যাট কালার চায়, ম্যাট কালার হলে তারা আবার কিচেনের জন্য এগুলো দিতে পারে, কিচেনে ডাইনিংয়ে।
এগুলো দিতে পারে, হ্যাঁ
আবার অনেকে স্ট্যান্ডার্ড কালার চায়, একটু রুচিশীল যারা, তারা আবার এই যে এই টাইপগুলো দিতে পারে।
জি, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, ডাইনিংয়ে, ওয়াশরুমে, অনেকে কিচেনে দিয়ে থাকে। এটার দুই তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তার ভিতরে আবার একটা আছে সুগার স্টোনের, পাথর বডি সুগার স্টোনের, এই মালগুলো দেখেন, চিনি গুঁড়া যেটা আমরা বলি ওইটা আর কি।
আচ্ছা আচ্ছা, চিনি গুঁড়া যেটারে বলি আমরা, চিনি গুঁড়া, হ্যাঁ।
তারপর একটা দেখেন,
এর প্রাইসটা একটু বলে দিয়েন ভাই।
এই চিনি গুঁড়া মালাই বলি, এগুলো হলো আপনার 105 টাকা স্কোয়ার ফিট, 105 টাকা।
105 টাকা। আচ্ছা, হ্যাঁ,
একটা আছে, এগুলো হলো গিয়ে আপনার 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা খাদিম সিরামিক্সের।
85 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে ফ্রেশের, সাদার ভিতরে অনেকে ওয়াশরুমে দেয়, অনেকে ডাইনিংয়ে দেয়, এই মালগুলো দেখতে পারে।
ফ্রেশের, জি, হ্যাঁ,
এগুলো হলো 78 টাকা স্কোয়ার ফিট, 78 টাকা স্কোয়ার ফিট।
78 টাকা। আচ্ছা, এই যে দেখেন, আর এই যে এগুলা এই যে দেখেন আর একটা কি বের হইল, চাইনিজ কোয়ালিটির।
এই দেখেন আরেকটা আছে চাইনিজ কোয়ালিটি, এটা চাইনিজ কোয়ালিটি, এটা চাইনিজ, এটা সেম চায়না আছে, এটা আমাদের দেশে আবার মনে করেন একটু কপি করছে আর কি, কপি করছে।
হ্যাঁ, আচ্ছা, কপি করছে না?
এই মালগুলো দেখতে পারেন কিচেনের জন্য, এগুলো হলো 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দেখেন কত করে এগুলো? 85 টাকা।
জি,
আচ্ছা, তারপর এই যে এটা, হ্যাঁ, এটা ম্যাট, ম্যাটের, হ্যাঁ,
একটা আছে স্ট্যান্ডার্ডের মধ্যে, এটা কাজগুলো গোল্ডেন করা, এটা হলো ম্যাটের, এটা ডেকোরেশনটা গোল্ডেনের কাজ করা, এই জন্য দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন দেখতে কতটা মার্জিত লাগতেছে। আর এই যে এইটা ভাই
একটা আছে, এটাও আপনার চাইনিজ কপি, এটা সেম চায়না আছে, এটা হলো কপি আমাদের দেশে করছে।
চাইনিজ কপি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে দেখতে পারেন সাদার ভিতরে আপনার টপ সিস্টেম, ফুলের টপ দেওয়া আছে। এই মালগুলো অনেকে ডাইনিংয়ে দেয়, অনেকে ওয়াশরুমে দেয়।
রাইট, এই যে, হুম হুম, জি,
তারপর এই একটা আছে দেখেন ম্যাটের ভিতরে, ম্যাটের ভিতরে আপনার হালকা কাজ করা, হাতে বাজে কাজগুলা।
ম্যাটের মধ্যে, হ্যাঁ দেখেন আমি ক্লোজ করে দেখাই, আপনারা কতটুকু বুঝতে পারেন আমি জানি না ক্যামেরায়, কিন্তু সামনাসামনি দেখতে অনেক চমৎকার।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার আছে।
এই যে, হ্যাঁ,
এটা আবার পলিশের ভিতরে, এটা যেমন একটু ম্যাট, এটা হলো একটু পলিশ।
আচ্ছা,
এটা ডেকোরেশনের কাজটাও হাতে বাজে, এই জন্য দেখেন।
হাতে বাজে, হ্যাঁ।
এটা হলো আপনার পান সিস্টেম, এই জন্য দেখেন লাইন স্টোন।
এটা কত? এটা কত?
এটার প্রাইস হলো 85 টাকা।
85 টাকা।
একটা আছে ডিবিএল সিরামিক্সের ক্রিস্টাল টাইপের, ক্রিস্টাল টাইপের পলিশ করা, এই মালগুলো দেখতে পারে।
হ্যাঁ, ডিবিএল এর ক্রিস্টাল না? হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক চলে তো ভাই, রানিং মাল।
জি, এটি হিউজ চলে।
আচ্ছা, আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা মাল আছে মিট সিরামিক্সের, এই মালগুলো নতুন এসেছে। এটার মধ্যে দুইটা ডেকোর আছে, একটা হলো কাপ পিরিজের, একটা হলো ফুলের ডেকোর।
আচ্ছা, হ্যাঁ,
এই মালগুলো দেখতে পারে। তারপর একটা আছে মার্বেল শেডের ভিতরে, মার্বেল শেডের মধ্যে ফুলের ডেকোর, এবার কিচেনের ডেকোর দুটোটা আছে।
এই যে এটা, ওহ দারুণ, আসলেই দারুণ। দেখেন আমি নিচের থেকে আপনাদেরকে উপরের দিক পর্যন্ত একটু দেখাই যে আসলেই মানে চমৎকার। এবং এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো 80 টাকা, 80 টাকা বিনসি সিরামিক্সের।
এটা প্রাইস হচ্ছে 80 টাকা। দেখেন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে সোজা করে, এটা হচ্ছে ডেকোর না, ফুলটা ডেকোর, ঠিক আছে।
জি, এটা হলো ডেকোর।
এটা আপনারা মানে ডাইনিংয়ের সামনে ই করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এদিকে আছে, এটাও কি 24, 12 24, 12 24 সাইজের।
এদিকে দেখেন, এই যে 12-24 সাইজের হালকা অ্যাশ কালারের গোল্ডেনের কাজ করা, হাতে বাজে কাজগুলো।
হ্যাঁ, এই যে হাতে বাজে দেখেন, এই যে
আর একটা আছে দেখেন গ্রিন শেডের ভিতরে মার্বেলের শেড করা, ম্যাচিং ফ্লোর আছে এগুলোর সাথে, এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, দুই একটা আর কি আমরা ধরে দেখাই দিতে আছি।
ম্যাচিং ফ্লোর। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোর। এটা আমরা একটা দেখাইলাম নমুনা হিসেবে।
জি, একটা আছে,
দেখেন এটাও চমৎকার, ঠিক আছে। আমি খুব স্লোলি দেখাচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন,
একটা মাল দেখতে পারেন, এটা হলো নতুন মাল আছে, এটা হলো অফ হোয়াইটের মধ্যে ক্রিস্টাল কাজ করা, এই যে ডাইনিং এর ক্রিস্টালের কাজ করা দেখেন, এই ডেকোরগুলো হালকা হাতে বাজে পান সিস্টেম, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, ক্রিস্টাল কাজ করে দেখেন। হ্যাঁ, এই যে ক্রিস্টালের মতন পাঞ্চ সিস্টেম। হ্যাঁ, এটাও পাঞ্চ।
একটা আছে দেখেন গ্রিনের ভিতরে, অনেকে গ্রিন চায়, গ্রিনের মধ্যে একটু গোল্ডেন টাইপের চায়।
হ্যাঁ, গ্রিনের মধ্যে। হ্যাঁ, সবাই পছন্দ করে, দেখতে তো সুন্দর এটা।
হ্যাঁ, এই জন্য এই মালগুলো দেখতে পারেন, গোল্ডেনের কাজ করা, হাতে বাজে, প্রত্যেকটা কাজগুলো একদম স্পষ্ট, অনেক সুন্দর করে কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এই যে চমৎকার।
একটা আছে এইটাও ক্রিস্টালের কাজ করা, এটা একটু টাইপটা একটু ডিফারেন্ট, এটা হলো গোল্ডেন টাইপের মধ্যে, এই জন্য গোল্ডেনের ভিতরে এটার মধ্যে দুইটা ডেকোর আছে, একটা হলো কিচেন ডেকোর, একটা হলো ফুলের ডেকোর।
হ্যাঁ, গোল্ডেন টাইপের। হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠান ভাই?
ঢাকার বাইরে আমরা গাড়ি আছে, আমাদের নিজস্ব পরিবহন আছে, ওগুলো ওই সাইজটা যদি মনে করেন কারো যদি হয় তাহলে ওই সাইজটাতে যদি একটু বড় লাগে তাহলে আমরা মার্কেটে গাড়ি আছে, আমরা ভাড়া করে দিই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আরো ভাই শেষ নাই, টাইলস ব্যাংক তো শেষ নাই।
সাদার ভিতরে দেখেন কাজ করা অনেক সুন্দর।
হ্যাঁ, পুরো সারা দিন লেগে যাবে আমাদের। দেখেন বারান্দায় যায়, হ্যাঁ, ওয়াশরুমে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকে আপনার বারান্দায় দেয়, আবার অনেকে ওয়াশরুমে দেয়, অনেকে ডাইনিংয়ে দেয়, যে যেখানে খুশি দিতে পারে, কিন্তু একটা চয়েসেবল আইটেম এটা। তারপরে একটা দেখেন
এই যে একটা দেখেন মার্বেলের মধ্যে,
মার্বেলের ভিতরে আপনার কিচেনের হালকা মনে করেন অফ হোয়াইটের কাজ করা, একটা আছে হালকা অ্যাশের ভিতরে মার্বেলের কাজ করা, এই দেখেন এটা ডেকোরগুলো হাতে বাজে।
জি, ওকে, হ্যাঁ, হুম,
একটা আছে পাঞ্চের ভিতরে, এই অফ হোয়াইটের ভিতরে, অনেক অফ হোয়াইট চকলেট কালার চাই, মিশ্রিত কালার, তারা আবার এইগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, এগুলা
একটা আছে অ্যাশের ভিতরে, অ্যাশ হালকা অ্যাশের ভিতরে আপনার মার্বেল শেডের, এগুলো দেখতে পারেন।
এ সুন্দর রে ভাই। হ্যাঁ, রাইট, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ,
আবার কিচেনের জন্য এই আইটেমগুলো দেখতে পারেন। এটা হলো চায়না কপি এই মালগুলা। এটা হলো প্লেন, অনেকে মনে করেন যে হাতে কাজ করাগুলো নিতে চায় না, তারা আবার এই জন্য প্লেনগুলো দেখতে পারেন।
এটা প্লেন, হ্যাঁ হ্যাঁ, প্লেনগুলো নিতে চাই,
যেমন অনেকে কিচেন রুমে মনে করেন একটু হাতে কাজ করা থাকলে ময়লা টয়লা বাজে, ওই ক্ষেত্রে মনে করেন যে আপনি এগুলো দিলে ময়লা টয়লা ধোয়া মুছতে করতে সহজ হয়।
জি জি জি, রাইট রাইট, প্লেনগুলো মুছতে পরিষ্কার করতে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, ওকে, ম্যাটের মধ্যে, হুম,
একটা আছে, এটা হলো ম্যাটের ভিতরে পলিশ, এটা হলো ম্যাট পলিশ। অনেক সময় ম্যাটে আবার হাতে বাজে, কিন্তু এটা হলো ম্যাট পলিশ, হাতে বাজবে না, এটা ডেকোরগুলো কাজ করা, এই জন্য দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, হাতে বাজবে না, কাজ করে না। আচ্ছা, দারুণ।
এই জন্য এগুলো আছে, এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ এটা হলো পলিশ মার্বেলের ভিতরে কাজ করা, এটা দেখেন অফ হোয়াইট মার্বেলের ভিতরে অনেক সুন্দর, এটা ডেকোরগুলো অনেক সুন্দর, স্মুথলি ডেকোরগুলো।
এটা কি একদম পলিশ? হুম হুম, মার্বেলের মধ্যে। হ্যাঁ, দেখেন এই যে আমি ক্লোজ করে দেখাই। হ্যাঁ, রাইট রাইট,
একটা আছে অ্যাশের ভিতরে, অ্যাশের ভিতরে আপনার কাজ করা, হালকা ঢেউ ঢেউ সিস্টেম, এই জন্য দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অনেক সুন্দর।
তো আমরা আজকে শেষ করতে যাচ্ছি, আমাদের এখানে শেষ করতে হবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা একদম মানে নিরিবিলিতে টাইলসগুলো দেখালাম, বিভিন্ন ধরনের ওয়াল টাইলসগুলো দেখলেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। টাইলস ব্যাংক, এটা হচ্ছে টাইলস ব্যাংক, এমন কোনো টাইলস নাই যে এখানে আপনি পাবেন না। কি কি সাইজের টাইলসগুলো পাবেন ভাই?
এখানে আমাদের 8-12 থেকে শুরু করে 12-24, 12-36, তার 18-36 সাইজগুলো সবই আছে।
হ্যাঁ, সবগুলোই আছে,
ওয়ালের ক্ষেত্রে, ফ্লোরের ক্ষেত্রে আরও অনেক সাইজ আছে।
অনেক অনেক সাইজ আছে। তো আমরা এরপরে ফ্লোরের একটা ভিডিও আপনাদেরকে দিব, বিভিন্ন ধরনের 16 16, 24 24, 32 32 যে সাইজে আপনাদের লাগবে এখান থেকে নিতে পারবেন। আজকে ওয়ালের টাইলসগুলো দেখলাম, শুধুমাত্র দেশি টাইলস। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।